কাজ করে দেওয়া যাবে না নে।
কি কাজ করাবা? এনা সেই শালার মুরব্বি। এ তোরা আয় আয় আয়, এই শালার মুরব্বি আমার সেদিকে তামুক
সেই মুরব্বির পাওয়া গিয়েছে, ওরে সেই মুরব্বির পাওয়া গিয়েছে।
তুমি মুরব্বী মানুষের জন ধর্ষণ করেছো, এই মাথা পর্যন্ত পুঁতে ফেলে পাথর মেরে উড়ি দে, উড়ি দে।
এদিক তামুক গুছিয়ে সময় পেলাম না, এদিকে আবার ধান পেকে সব বাল ঘুরিয়ে গিয়েছে। এ ধান কাটবন কেমনি? এদিকে আবার আকাশে মেঘ ঘুরিয়ে বেড়াচ্ছে, ধান কাটার তো সুযোগই দেবে না বৃষ্টিতে। দেখি কাল সকালে যাই তবে চুলকনি বাজারে জোন আনতি, ধান আমার কাটতেই হবে যেমনি হোক। চুলকনি বাজার আমার জাতিই মনে কয় না, তার কি করা, বিপদে পড়ে এখন জাতি হচ্ছে। সেদিনকে একবার তামুক ভাঙা জোন নিয়ে সে এক কি লাহি কাণ্ড কারখানা, মাছ ধর করে সে জোন দিলাম তাড়িয়ে, আবার বাজারে গেলি কি অবস্থা হবে তা কি ডাকাবে। কাজ করে দেওয়া যাবে না নে।
কি কাজ করাবা? এনা সেই শালার মুরব্বি। এ তোরা আয় আয় আয়, এই শালার মুরব্বি আমার সেদিকে তামুক
সেই মুরব্বির পাওয়া গিয়েছে, ওরে সেই মুরব্বির পাওয়া গিয়েছে।
বাইরো।
শালা রিদলতের পাল মারামারি করছিস কি কি মনে করে? থাক থাক।
এই তোরা এই মুরব্বী লোকদের মারছিস কি করতে বলি?
আমাকে তামুক ভাঙতে নিয়ে যে যে মারিল না, এ সেই শালা।
এই লোক তোকে তামুক ভাঙতে নিয়ে মারিল। চল চল, বাঁধতে হবে ওকে নিয়ে যা, বাঁধতে।
তাহলে বিচার তো করতে আসলাম, আসামি কই?
এই যে আসামি।
ও আরে আসামি পক্ষের কাউরে কি ফোন দেওয়া হয়েছে?
সভাপতি খবর দেওয়া হয়েছে, ওই যে আসছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেম্বার সাহেব
ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছি। কি বেহুদ্দ মানুষ,
আরে আপনার ফোন পেয়ে তো খাবার টাবার এক সময়ই পাইনি, এই যে বিড়িটা ধরাবো শেষ সময় পর্যন্ত তাই পাইনি। কি কর না কর।
তাই বলে বিড়ি কানে করে বিচারের মঞ্চে চলে আসবা। আর যাই হোক, বসো বসো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে সভাপতি সাহেব শুরু করেন।
ভাইরা আমার,
আবার আবার শুরু হয়ে গেল।
আপনারা জানেন আমি একাধারে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, খাল বিল, নদী নালা, এমনকি এই জনের বাজারের আমি সভাপতি। বাংলার আকাশে বাতাসে যেখানে দুর্যোগের ঘনঘটা সেখানে আমি হাজির। আপনাদের প্রত্যেকটা কথাই আমি মনোযোগ সহকারে শুনে আপনাদের সঠিক বিচার করে দিই।
এই সভাপতি সাহেব যে কে নিয়ে সুযোগ পায় সে কে নিয়ে একই বক্তব্য দেওয়া শুরু করে। ও সভাপতি সাহেব, এটা রাজনীতির মঞ্চ না, আইওসো বিচার করতে বিচারটা করো।
ও হ্যাঁ হ্যাঁ, বিচার বিচার তো করতে হবে। বিচার আর কি করব? তুমি মুরব্বী মানুষের জন ধর্ষণ করেছো, এই ওই মাথা পর্যন্ত পুঁতে ফেলে পাথর মেরে উড়ি দে, উড়ি দে।
দেখো তিনি উদয়লে সভাপতি নাটা বুঝে শুনে বিচার করা শুরু করে দিয়েছে।
মাননীয় সভাপতি, উত্তেজিত হবেন না, সে তো ওই অপরাধ করিনি যে আপনি পাথর মেরে উড়িয়ে দেবে।
ও হ্যাঁ হ্যাঁ, এ বিচার তো সে বিচার না। তারপরে এই মুরব্বী মানুষটার মেরে কি করেছিস? গেঞ্জি ছিঁড়ে দিছিস, মাথায় টাকমাক ফাটিয়ে কি করেছিস? এই জনের লিটার কো, এই কি হয়েছে একটু খুলে কা।
সভাপতি সাহেব, এই মুরব্বী আমার লোক নিয়ে যে বেধড়ক মারধর করিয়ে তাড়ি দিয়েছে।
তাহলে তো তোরা ঠিকই করেছিস। এবার হয়তো মুরব্বী তো আরো মারা আছে, কাজটা মুরব্বী তুমি মোটে ঠিক করোনি।
সভাপতি সাহেব, আমি কি অল্প ঠাপে মারি নাকি? ওরা মাসে জালি পাতা মুড়িয়ে দিয়েছে।
ও সভাপতি, সে সাইডটা তেমন ঘুরিয়ে ভাঙতি কইলো।
তার কাছে তামুক কি ছিল চাইতে?
তা তো ঠিকই মুরব্বী, জনের তো কোনো দোষ নেই, কাজটা তোমার মোটেই ঠিক হয়নি। এই থাম থাম থাম।
এই তো আর সহ্য করা গেল না গো, বারে বার ধীরে মারছে। সভাপতি সাহেব, হাত দুটো একটু খুলিয়ে দেওয়া যায় না? শালাগের মাইক তো সেদিনকে হয়নি।
ওরে শালা মুরব্বীর মুখ তো যায়নি রে। মানে
এই থাম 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 থাম, এই থাম তোরা, থাম।
সভাপতি সাহেব, বিচারটা তাড়াতাড়ি করিয়ে দেন, পরে চা নাস্তার ব্যবস্থা করেন।
বোঝা গিয়ে কানে কানে কথা কো লক্ষণ ভালো না।
আচ্ছা যাই হোক, মুরব্বী মানুষ না হয় তোকে দুঘা মেরে দিয়েছে, তাই বলে তার গায়ে তোদের হাত তোলা উচিত হয়নি।
তোরা এই ভরা বাজারে মুরব্বী মানুষের মান সম্মানে টানাটানি করছিস, যদি আঘাত কলজে মলজে পানি কই লেগে যেত।
মাননীয় সভাপতি, এই জনের মাথা পিছু কমিশন কিন্তু আপনার পকেটেও যায়, বুঝে শুনে বিচার করেন।
তাহলে মুরব্বী এরাও তো জন টন বেঁচে খায়, আর সেদিন তুমি হচ্ছে ওদের জনের দাম না দিয়ে তাড়িয়ে দিয়েছো। মেম্বার সাহেব, সেদিন জনের দাম আর আজকে এই বিচার করতে যে মনে করো জন কামাই হলো, এই বিষয়টা দেখে নিয়ে টাকা পয়সা একটু দিয়ে দিও।
একেবারে কেরাম হয়ে গেল, বিচার তো সব এক পাশে হয়ে যাচ্ছে দেখছি। তারপরেও এখন মুরব্বী একটা অন্যায় করে ফেলাইছে, তা আর কি করা, বাঁধন টাধন খুলে দিতে পার।
এই বান্ধন খুলে দে। মেম্বার সাহেব সাইডে আসো। যে কথাটা ছিল, আর ওই ছেলে পেলে মাইরে ধরে ফেলাইছে, বাড়ি যে একটু ভালো করে তেল তেল মালিশ করে দিও।
আচ্ছা সমস্যা নেই, আর রাত্রি আইসেন।
আচ্ছা ঠিক আছে, আবার দেখ।